মানুষের জীবনে শখের কোনো শেষ নাই। কেউ শখ পূরণ করতে পারে আর কেউ পূরণ করতে পারে না। যেই শখগুলা পূরণ করার মানে আপনার সামর্থ্য আছে সেগুলো আমার মনে হয় পূরণ করা উচিত। যেরকম অনেক শখের ভিতরে আমার একটা শখ হচ্ছে গার্ডেনিং করা। আর এই গার্ডেনে কিন্তু আমার মনে হয় না হইলেও একশো ধরনের অর্কিড আছে। এই যে আমার হাতে ছোট্ট একটা পটের ভিতরে আমি ছোট্ট একটা চারা লাগাইছিলাম, সেই চারাটা থেকে কতগুলাই যেরকম ডাল বের হয়েছে এক্সট্রা, আর জায়গা না পেয়ে দেখেন কোথা থেকে কোথা থেকে ডাল বের হয়েছে। যাই হোক, আজকে আমার বাগানে যে অর্কিডগুলো আছে সেই অর্কিডগুলোর কিছু কিছু ভিডিও আমার কাছে আছে, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। মাশাআল্লাহ, মানে আমার বাগান পুরা এখন অর্কিড দিয়ে ভরা। আমার যে দেখতে কি ভালো লাগে যখন একটা নতুন ডাল বের হয়, একটা ফুলের কড়ি বের হয়, এইটা যে কি ভালো লাগা, আপনারা এটা যারা গাছ লাগান তারাই শুধু বুঝতে পারবেন। যাই হোক, দেখেন গাছের ভিতরে যে আমি অর্কিডগুলো লাগাই রাখছি, এগুলো কিন্তু আমি এইভাবে মানে কিনে নিয়ে এসে ফুল সহকারে কিনেই লাগাই নাই। এগুলো কিন্তু সব নতুন নতুন কড়ি বের হয়ে ফুল হয়েছে। দেখেন মরা মরা মানে ডালগুলার ভিতরেও এরকম মানে ফুল বের হয়। অর্কিড কখনোই মরে যায় না। আপনার অনেক সময় মনে হবে যে অর্কিডের ডালগুলা শুকায় গেলে অর্কিড হয়তো মরে গেছে, কিন্তু এরা কিন্তু কখনোই মরে যায় না। আর এরকম যখন মানে ফুল ধরে থাকে, একবার ফুল ধরলে সেই ফুলগুলা মানে এক মাসেরও বেশি থাকে তাজা, এইরকমভাবেই গাছে ধরে থাকে। দেখতে যে কি অসাধারণ সুন্দর লাগে। আর যারা অর্কিডের শপিং করেন তারা তো জানেনই অর্কিডের দাম কিরকম, মানে এটা খুবই এক্সপেন্সিভ একটা ফুল। আমার এই বাগানে আমি যে কত টাকা খরচ করছি এই অর্কিডের পিছনে বলার মতো না। আর অর্কিডের কিন্তু অনেক নিয়ম কানুন আছে। এরা কিন্তু আপনার মানে শুকনা গাছের ভিতরে বেঁধে রাখলেও কিন্তু এই অর্কিড মানে বড় হয়ে যায়। এদের জন্য কোনো মাটি লাগে না, তারপরে হালকা একটু পানি লাগে সবসময়, অতিরিক্ত পানি এরা পছন্দ করে না। আর হচ্ছে আপনি রেগুলার মাটির ভিতরে অর্কিড লাগাইতে পারবেন না। যেখানে অর্কিড কিনতে পাওয়া যায় সেখানে আপনি হচ্ছে ওদের কাছে জিজ্ঞেস করলেই ওরা বলে দিবে আপনার অর্কিড কিভাবে মানে গ্রো করতে হবে, লাগাইতে হবে। যাই হোক, আমার কাছে তো মানে আমি এখন শিখে ফেলছি কিভাবে কি করতে হয় না হয়। আমার বাগানে এখন ছোট ছোট মানে ডালপালা থেকে এত এত মানে অর্কিডের ডালপালা গজাইছে, দেখতে অসাধারণ লাগে। আর এই বিকালবেলা যখন মানে সন্ধ্যার দিকে আমি যখন এই এখানে হাঁটি আমার বাগানে, আর এই পুকুর পাড়ের এরকম সুন্দর একটা দৃশ্য দেখলে কেমন লাগে বলেন তো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর। যাই হোক, চারিদিকটা অনেক সুন্দর লাগতেছে। আর এই অর্কিডগুলো আমার বাগানের মূল সৌন্দর্য। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি তো সবসময় আপনাদেরকে একটা কথাই বলি, আমার যা ভালো লাগে আমি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে একটা করে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।